মোকলেসের মোরগ আগামী পনেরো দিন যাবত আমার বাড়িতে থাকে এবং আমার মুরগিগুলারে অড়াই নড়াই দর্শন করে। ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, অতএব কেউ সিরিয়াসলি নেবেন না, আর বাচ্চারা অবশ্যই এই ভিডিও থেকে দূরে থাকবে।
মোরগটা চুরি করে নিয়ে গেলি, আমার চারটা পাঁচটা ডিহি কুত্তরি ডিম পারছে। এই ডিমটি এখন কি হবো না নষ্ট হবো না, এনার যাতে ছাও বাড়াবো।
হুম,
আজকেই যাবো আমি মামলা করবো নি, আজকেই যাবো। আসসালামু আলাইকুম উকিল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা পরে কথা বলি। জি ভাই বলেন।
গেল
বসেন বসেন বসেন।
উকিল সাহেব, আগামী তিন সপ্তাহ ধরে আমার মোরগটা পাইতেছি না আমি।
তে আগামী তিন সপ্তাহ ধরে আপনি মোরগ পাইতেছেন না, গ্রামে সালিশ ডাহেন, নাহলে থানায় যান।
ওই শালা ঘরে আমি বিশ্বাস পাই না। আপনার মেলার নাক ডাক শুনছি, হ্যাঁ নাকি আপনার বগলে আইলাম।
আপনি ঠিক জায়গায় আইছেন। মামলা নিয়া উচিত বিচার করে দেওয়াই আমার কাম।
এইখানে নাম ডাক শুনছি দেহেই তো আপনার বগলে আইছি। আপনি আমাক পুক্কু বিচারটা করে দিবেন।
ফুক্কু বিচার পাওয়াই দিব, ভালো কথা। আমার কিন্তু ফিস পাক্কা এক হাজার টাকাই লাগবে।
উকিল সাহেব, টেহা পয়সাটা কোনো সমস্যা না, আপনি খালি মামলাটা নেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চোরের নাম ঠিকানা কোন?
তাহলে চোরের নাম হইলো এই সিদ্দিক, আর চোরের বাপের নাম হইলো বক্স, ঠেলা ঠেলি গ্রামে থাকে।
হুম হুম হুম। তাহলে আপনি বাইরে যাইয়া আমার ওই ইয়ের কাছে ফিস দিয়া যান, আগামী সপ্তাহে আসেন, বিচার পুক্কু বিচারই পাওয়া দেবো আপনি।
আচ্ছা তাহলে স্যার আজকে আসি।
হ্যাঁ এই যে আবার ফোন আছে। হ্যালো, আরে জিতছি তো আমরা, সমস্যা নাই তো। হ্যাঁ হ্যাঁ, আরে মিষ্টি পাঠাই দেন আপনি আমার আমার চেম্বারে নিয়ে। আচ্ছা রায়ন, ব্যস্ত আছি, মামলা আইরে মানুষ দিয়া খাই খাই হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
উকিল সাহেব বসেন। এই চোর ওদিকে যাও, কাট করে যাও। অর্ডার অর্ডার অর্ডার, বিচার কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য adaalat, আমি খাই খাই রাজ্যের উকিল, এই মোরগ চোর সিদ্দিকের বিপক্ষে লড়ব।
এই মহামান্য চোর, তোমার উকিল কোথায়? তোমার উকিলকে পেশ করো।
মহামান্য adaalat, আমি কোন কারণে চোর ওটা আমি নিজে জানি না, তো উকিল নাই না কি করবো?
মহামান্য adaalat, এই চোরের পক্ষে কোন উকিল লড়ে না।
তাহলে উকিল সাহেব, চোরের যা সাক্ষী প্রমাণ আছে এগুলো আদালতে পেশ করেন।
মহামান্য adaalat, বাদীর মোরগ আগামী পনেরো দিন এই সিদ্দিকের বাড়িতে আছে, তার মানে মোরগ ওই চুরি করছে।
মহামান্য চোর, উকিলের কথা অনুযায়ী আপনি কি মোরগ আপনার ঘরে চুরি করে রাখছেন?
চুপ করেন আপনারা, চোর প্রমাণ না কইরাই বারবার মহামান্য চোর মহামান্য চোর কি জন্য কইতেছেন আমারে? মূল বিষয়টা আগে শুনেন।
কি তোমার মূল বিষয়, ঘটনা খুলে কও।
মহামান্য adaalat, মূল কথা হইল মুখলেসের মোরগ আগামী পনেরো দিন যাবত আমার বাড়িতে থাকে এবং আমার মুরগিগুলারে অড়ায় নড়ায় দর্শন করে, অথচ এই মুখলেসের সাথে আমার কোনো আত্মীয়তা সম্পর্ক নাই। আমি এই মুখলেসের নামে আর মুখলেসের মোরগের নামে দর্শন মামলা করবো।
মহামান্য চোর সিদ্দিক, তুমি মুখলেসের মোরগটা কালকে ফেরত দিবা। উকিল সাহেব, আপনার বাদী তো চরিত্রহীন।
মহামান্য adaalat, আমার বাদী না, আমার বাদীর মোরগ চরিত্রহীন।
যাই হোক, আজকের পরের থেকে মোরগটা বাইন্ধা রাখতে বলবেন, আর মামলা এখানে ডিসমিস করা হলো। Order, order, order.